আসসালামু আলাইকুম। এই শাড়িটা হচ্ছে জাদুমাখা কালেকশন, একদম জাদুমাখা কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য।
নিচে ডোলা দিলাম।
দেখেন এই শাড়িটা কিন্তু আনকমন কাকে বলে দেখেন, এগুলো ব্যাঙ্গালোরের স্পেশাল ব্রাইডাল নেটের শাড়ি, ফাটাফাটি কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। কালার ডিজাইন টোটাল একটা ব্রাইডাল কালেকশন। দেন টোটাল বডিতে কিন্তু কাজ করা, এটা জারদোসি স্প্রিং এর কাজ করা এবং এডি স্টোনের কাজ করা, টোটাল বডিটা কিন্তু কাজ করা। দেখেন কাজের ফিনিশিংটা দেখেন। আপনাদেরকে এটা হোলসেল প্রাইসে দিব ৮৫০০ টাকায়, অনলি ৮৫০০ টাকা এই শাড়িটা পাবেন, অনলি ৮৫০০।
পারবো নাকি লিখতে?
এটা পার্পল কালার, এটার প্রাইসও থাকতেছে ৮৫০০, ৮৫০০।
রুবেল, এটা কালার দেও, এটা মাল দে, কয়টা মাল আছে?
এটা হচ্ছে ash golden colour, just wow, ফাটাফাটি কালেকশন, ৮৫০০ টাকা পড়বে।
দিয়ে দিলাম, দিয়ে দিলাম, দিয়ে দাও ভাই, কলমটা দেন।
এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, একদম রিয়েল ম্যাজেন্ডা, এটার প্রাইসও ৮৫০০। অল ওভার কাজ করা আছে, টোটাল বডিতে কাজ করা, একদম এক্সট্রা বর্ডার না, টোটাল বডিটাতে কাজ করা। তো এটার প্রাইসও থাকতেছে ৮৫০০ টাকা। এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার, কালার জগতের শ্রেষ্ঠ কালার এটা, ফাটাফাটি কালেকশন। এটার প্রাইসও থাকতেছে মাত্র ৮৫০০ টাকা। এগুলো হচ্ছে বিয়ের ব্যাঙ্গালোরের নেটের শাড়ি, জাস্ট অসাধারণ কালেকশন। আর এটা হচ্ছে ব্লু কালার মধ্যে ময়ূরকণ্ঠী কালার, দেখেন কি এটা জাদুমাখা কালেকশন, মাত্র ৮৫০০। তো দ্রুত অর্ডার করে ফেলবেন, আমাদের যে ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।